আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তাহলে ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
ये सब क्या देखना पड़ रहा है?
জান, পাশের বাসার ভাবি না নতুন গাড়ি নিচ্ছে।
ও আচ্ছা, পাশের বাসার ভাই যে দুই বিয়ে করছে সেটা কি তোমাকে বলছি?
ধরো জান, তুমি ইয়ার কিও বুঝো না। ধ্যাত।
ওরে ওরে, দেবর দিকে কোন মেয়ের সাথে টাঙ্কি মারতেছে, ওর বউকে গিয়ে বলতে হবে। জুই জুই, তোমার জামাই না কোন মেয়ের সাথে টাঙ্কি মারতেছে, চলো দেখি।
কি বলো? চলো। জামাই, তুমি এসব কি করতেছ?
ঘুমাই ঘুমাই বিয়ে করার স্বপ্ন দেখে।
হ্যাঁ,
আপনার ট্যাগ লিস্টের এক নাম্বার ব্যক্তি।
বলেন কি?
ভাইয়া।
আরে ভাই, আমরা তো খাওয়া দাওয়া করতেছি।
ও আচ্ছা ঠিক আছে, খাওয়া দাওয়া করেন, আমি এখানে আছি।
এই কাস্টমারকে প্যান্ট শার্ট নিবো, একদিন এসে খাওয়াই। ভাইয়া আসেন একসাথে খাই।
আচ্ছা ভাই।
আচ্ছা ভাইয়া, এখন কি নেবেন বলেন? শার্ট নেবেন না প্যান্ট নেবেন?
আরে ভাই, আমি তো শার্ট প্যান্ট কিছু নেবো না, আপনার কাছে কি 500 টাকা বাংতি হবো?
পড়াশোনা করে সময় নষ্ট না করে চলো বিয়ে করে জীবন নষ্ট করে ফেলি।
মুমিন ভাই, 200 টাকা দিবেন বিশ্বাস কইরা?
আরে ভাই, ওরা বিশ্বাস করে না।
যারে আমি বিশ্বাস করি সে দিল মোর মাথায় বাড়ি, এখন বলো কি করি উপায়?
আরে বেটা, তুই বেশি কথা কস।
বলবো না গো আর কোনো দিন।
না ভাই, দিয়া দেন, ভালো মানুষ।
এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখের ভিতরে, তুমি যে তুমি দাতা, তোমারই সঙ্গ মাথায় এলো ত্রিভুবনে।